জামায়াতের রাজনীতি আর বাকিদের রাজনীতির পার্থক্য এখানেই। অন্যান্য দলের নেতাকর্মীরা টাকা সম্পদ পাওয়ার জন্য রাজনীতি করে, আর জামায়াত কর্মীরা টাকা সম্পদ দলে দিয়ে রাজনীতি করেন। কথাগুলো কৃষ্ণা রানী সাহা নামের একজন হিন্দু নারীর। নিজের ফেসবুক ওয়ালে জামায়াতে ইসলামীর বাইতুল মাল গ্রহণের একটি রিসিট শেয়ার করে নিজের এমন অভিব্যক্তি প্রকাশ করেছেন কৃষ্ণা, যেখানে তিনি অন্য সব রাজনৈতিক দলের সাথে জামায়াতের রাজনীতির মূল পার্থক্য তুলে ধরেছেন। তার ভাষ্যমতে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এনসিপির মতো দলগুলির কর্মীরা যখন কেবল নিজেদের পকেট ভরতে দলে ঢুকে, তখন জামায়াতে ইসলামী করতে হলে উল্টো নিজের পকেট থেকে টাকা খরচ করতে হয়। অন্যরা যখন চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি করতে ব্যস্ত, জামায়াত তখন ব্যস্ত কর্মীর মান উন্নয়নে, মানুষের সমস্যা সমাধানে। কিন্তু তার এই ফেসবুক পোস্ট ভাইরাল হওয়ার পর বিএনপির লোকেরা অপপ্রচার শুরু করে। তারা বলতে থাকে, জামায়াত কত বড় চাঁদাবাজের দল যে তারা শেষমেশ একজন হিন্দু নারীকেও ছাড় দিল না। তারা জোর করে ভয় দেখিয়ে ওই নারীর কাছে টাকা নিচ্ছে, তাও প্রতি মাসে মাসে ৫০০ টাকা করে। বিএনপির এমন অপপ্রচারের জবাবটাও সাথে সাথেই দিয়েছেন অধ্যাপক কৃষ্ণা রানী। তিনি লিখেছেন, অনেকে বলছে জামায়াত জোর করে আমাদের থেকে টাকা নিচ্ছে। আসলে বিষয়টা একদম ভিন্ন। আমাদের ফ্যামিলি থেকে অনেক আগে থেকেই একটা আর্থিক অংশ অমুসলিম শাখায় জামায়াতকে সদিচ্ছায় দিয়ে থাকি। আমার ছোট বোন, মেজ বোন, দাদারা সবাই কম বেশি দিয়ে থাকেন এবং এই টাকাগুলো আমাদের সমাজের কল্যাণের জন্যই তারা ব্যয় করেন। তার মানে টাকাটা কোথায়, কোন কাজে, কোন খাতে কত খরচ হয় তার ফিরিস্তিও জানেন এই নারী। টাকা জামাত খায় না, খরচ করে সমাজের জন্যই, সমাজের পিছিয়ে পড়া মানুষদের সহায়তায়। বিএনপি তার এই কাজের সমালোচনা করলেও জামাত শিবিরের সমর্থকরা তার প্রশংসায় পঞ্চমুখ। এস এ রহমান স্মৃতিচারণ করে লিখেছেন, শিবিরের যখন সমর্থক তখন ২ টাকা বাইতুল মাল দিতাম, কর্মী যখন হই তখন ২০ টাকা দিতাম, সাথী হওয়ার পরে সর্বশেষ ৭০ টাকা। এখন জামায়াতে ইসলামীর কর্মী হিসেবে ১০০ টাকা দিতে হয়। এখানে টাকা দিয়েই আল্লাহর রাস্তায় কাজ করতে হয়। আকবর হোসেনের ভাষ্যমতে অন্য দলের লোকেরা তো দুনিয়া পাওয়ার জন্য দল করে, এজন্য তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি আর জায়গা দখল নিয়ে ব্যস্ত থাকে। বিপরীতে জামাত শিবির তো আখেরাতের পাওয়ার জন্য দল করে, তাই তারা নিজেদের পকেট থেকেই খরচ। নেটিজেনরা বলছেন, হিন্দুদের মাঝে আসলেই যে জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে এটা তার একটা বড় প্রমাণ। সারা দেশে বিশেষ করে ৫ আগস্টের পর যখন হিন্দুদের ঘরবাড়ি ও মন্দির ভাঙচুর করছিল সুযোগ সন্ধানীরা, তখন জামাত শিবিরের নেতাকর্মীরা সারা রাত জেগে তাদের অতন্দ্র প্রহরী হিসেবে পাশে দাঁড়িয়েছে, সহযোগিতা করেছে। আর এ কারণেই জামায়াতে ইসলামীর প্রতি আলাদা ভালোবাসা তৈরি হয়েছে হিন্দুদের। অনেকেই জামায়াতের অমুসলিম শাখাতেও যোগদান করছেন, প্রোগ্রাম করছেন নিয়মিত। এমনকি সামনের ইলেকশনে সংসদ নির্বাচনেও অনেক হিন্দু নেতাদের মনোনয়ন দিবে জামায়াতে ইসলামী। তবে জামায়াতের অর্থনীতি নিয়ে গবেষণা করেন এমন বিশেষজ্ঞরা মনে করেন, এই বাইতুল মাল হল জামাত শিবিরের রাজনীতির অর্থনীতির ভিত্তি।
এই একটা কারণেই বিগত আওয়ামী লীগ সরকার 17 বছর ধরে জামাত শিবিরের সব আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস করেও তাদের ক্ষতি করতে পারেনি। ইসলামী ব্যাংক, ইবনে সিনা হসপিটাল, কেয়ারি সিন্দাবাদ, জাহাজ ব্যবসা, রিয়েল এস্টেট, শিবিরের ফোকাস, রেটিনা সবকিছুর কার্যক্রমে বাধা দিয়েও সবকিছু দখল করেও জামাতকে আর্থিকভাবে দুর্বল করা যায়নি এই এক বাইতুল মালের কারণে। কেননা এই পুরো 17 বছর জামাত শিবিরের নেতাকর্মীরা তাদের বাইতুল মালের টাকা আরও বাড়িয়ে দিয়েছেন, দ্বিগুণ তিনগুণ দিয়েছেন, সংকটে দলের পাশে থেকেছেন। আবার দল থেকেও জেল জুলুম নির্যাতনের শিকার হওয়া লাখ লাখ নেতাকর্মীদের পাশে এই বাইতুল মালের টাকা দিয়েই সহযোগিতা করেছিল জামাত। শহীদ পরিবারকে সহযোগিতা, লীগের মারপিটে পঙ্গুত্ব বরণ করা কর্মীদের পাশে থাকা, জেলে থাকা নেতাকর্মীদের জামিন, এমন নানা কাজে হাজার হাজার কোটি টাকা যে খরচ হয়েছে তার উৎস একটাই, এই বাইতুল মাল। অথচ দেখেন, এসব টাকা খরচ করা নিয়ে জামাতের কারো বিরুদ্ধে কোনো কেলেঙ্কারির অভিযোগ নাই, অর্থ আত্মসাতের অভিযোগ নাই, চুরি চামারি নাই। কারণ দল থেকে যেভাবে যত টাকা বন্টন করতে বলা হয়েছে ততটুকুই করা হয়েছে। টাকা মেরে দিয়ে ধান্দা করেনি কেউই। এজন্যই দেখবেন যে ইউনিয়নের চেয়ারম্যান জামাতের, সেই ইউনিয়নে চাল বিতরণ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা নিয়ে কোনো অভিযোগ পাবেন না চেয়ারম্যানের বিরুদ্ধে। শুধু চেয়ারম্যান কেন, 2001 থেকে 2006 অবধি বিএনপি সরকারে থাকা জামায়াতের দুজন মন্ত্রী মতিউর রহমান নিজামী এবং আলী হাসান মুজাহিদের বিরুদ্ধে পর্যন্ত এক পয়সার দুর্নীতির অভিযোগ পাওয়া যায়নি। গোটা বিশ্বেই যা বিরল। আগামীতে মানুষ তাই জামাত শিবিরকেই ক্ষমতায় দেখতে চায়, দুর্নীতি শোষণবিহীন সমাজ গড়ার স্বপ্ন বাস্তবায়ন করতে চায়। দর্শক, বাইতুল মাল সম্পর্কে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা ও মতামত। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।